ভুলে গেছো তুমি আমায় তাতে কি, আমি তো তোমাকে আজও ভুলিনি।
এ ভাই, এই যে দেখেন, যেটা বলতেছিলাম সেটাই। গাড়ি একদম যখন স্পিড ধরে ধরে পালা তখন আর কি হঠাৎ করে ওভারটেক দেয়। এই আগে থাকতে ইন্ডিকেটর দিয়ে রাখবো না যে ওভারটেক দেয়, ইন্ডিকেটর দেয় যখন গাড়ি একদম পিছনে লাগা লাগা ভাব তখন ইন্ডিকেটর দেয়। কি বলবো, এই যে দেখেন, এটাও দেখছেন আর কি, আমি গাড়ি নিয়ে চলে আসছি তখন কি ভাই ইন্ডিকেটর দিয়ে এরকম ঢুকায় দেয়। আমি তো মনে করছিলাম বাইকটা লাগে গেছে, পরে দেখি যে না লাগে নাই। যাই হোক, সামনে কিন্তু আমরা আরো একটা একটা না কয়েকটা বাস গাড়ি দেখতে পাচ্ছি। ভাই এত স্পিডে কেমনে টানে? এখানে কিন্তু আরো একটা হোটেল দেখতে পাচ্ছি আমরা। এ ভাই হুন্ডা সাইড দাও রে, বুঝলাম না ওই ব্রেক ধরলো কে? আয় হায় রে, এই জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি? আমারও তো একটা কোনা কাঞ্চিতে লেগে গেল। ধর যাই হোক, এই ব্রিজগুলো পার হইতে বেশ ভালোই লাগে। এখানের ভিউটা দেখেন, এই দেখছেন, এই এই যে এইটা দেখতে একটু ভালো লাগে যখন সাসপেনশনটা হালকা ওঠানামা করে হালকা। রাস্তার মাঝখানে মনে করেন যে হালকা পাতলা যদি উঁচা নিচে থাকে ওইটা দেখতে সবচেয়ে বেশি ভালো লাগে। কিন্তু এই যে এরকমের এই যে এগুলা কিন্তু একদম ওই যে হুট করে নামার পরে যে বাড়িটা খায় ওইটা দেখতে ভালো লাগে না। স্লো যাইতে হালকা। সামনে কিন্তু বাস গাড়ি আছে, এখানে বেশ কিছু ট্রাক থামানো। তো যাই বলেন, ব্রেক কিন্তু হিনোর চেয়ে এটা অনেক ভালো আর কি। বাস্তবে কীরকমের সেটা বলতে পারি না, কিন্তু গেমের ভিতরে কিন্তু হিনোর চেয়ে ভলভোর ব্রেকটা অনেকটাই ভালো। হ্যাঁ, এটা কিন্তু ডাবল লেন্থের রাস্তা। আয় হায় রে, এটার একটা সমস্যা আছে অবশ্য। ব্রেক ধরার পরও এ ভাই নাবিল আসতে। এটার একটা সমস্যা আছে, এটা বারবার ইঞ্জিনটা অফ হয়ে যায়। ভাই বেশি তারিফ করতে গেলে এরকমই হয়। বেশি তারিফ করছি তো এই লেগে হাইগা দিছি। আ ইঞ্জিনই তো বুঝলাম না কিছু। এই বাস গাড়ি, এই কি কয় প্লাস্টিক আসতে। আমাদের পিছনে কিন্তু নাবিলও আসতেছে।
নাবিলের পিছনে ওটা কি ভালো একটা বোঝা যাচ্ছে না। যাই হোক, আমরা টান দেই। এই যেটা ইয়ার একটা ভলভো হানিফের, হানিফের বলতেছি, ভলভো হানিফ না হানিফের ভলভো, আচ্ছা যেটা যেটারই হোক সোলো যাইতে হবে এখান থেকে, মোড়টা অনেক বেশি। তো বেশ অনেকদিন পরে ভলভো বাস নিয়ে ভিডিও দিলাম, তো অবশ্যই কমেন্টে জানান যে আপনাদের কীরকমের লাগছে। আমারও বেশ ভালোই লাগছে, কারণ অনেক দিন হয়েছে ভলভো চালাই না। আপনাদের কমেন্টে এবং রিকোয়েস্টে <laughs> আবারও চালানোর সুযোগ হইল। তো এটা দিয়ে বেশ কিছু ভিডিও বানাবো, তারপরে আবার আমরা হিনো ওয়ান জে এটা চালাবো, তারপরে কিছুদিন পরে আবারও আমরা ভলভো নিয়ে আসবো। তো যেহেতু আপনারা ভলভোর ভিডিও চান, তারপরে হিনোর ভিডিও চান, তো আমরা দুইটা মিক্স করেই অবশ্যই আনবো। সামনে কিন্তু আমরা বেশ কিছু বাস গাড়ি দেখতে পাচ্ছি। এটা সাসপেনশনটা দেখছেন, এই যে সাসপেনশনটা, সাসপেনশন কিন্তু সেই রকমের জাম খাইতেছে। হ্যাঁ হ্যাঁ, যা, এ, এ, এটা কি, এটা কি, এটা কি, এটা কি ভাই, আমি কোথায় ছিলাম? আরে কই, এটা কোথা থেকে আসলো ভাই? এটা কিন্তু পুরা চিটিং হইল না। আমি দেখছি না, আমি কিছু করছি। আরে যাইতে দাও রে আমারে, যাইতে দাও একটু। সেই বাস গাড়িগুলো কত দূর চলে গেছে গা, আমি কেমন পামু হ্যাঁ গো ভাই। আমি দেখলাম না কিছু না, হুট করে মাটির ভিতর থেকে উঠে আসলো, এটা কোনো কথা ভাই? এটা কিন্তু চিটিং হয়েছে, বুঝছেন? আজকাল আমার সাথে গেমও চিটিং করা শুরু করছে। আজও স্লো যাইতে হবে হালকা। হ্যাঁ, এই কিন্তু আর একটা ট্রাক দেখতে পাচ্ছি, কিন্তু সেই বাস গাড়িগুলো যেগুলো আমাকে ওভারটেক দিয়ে চলে গেছে সেগুলোকে ধরতে পারলে ভালো হতো। দেখা যাক ধরতে পারি কি না। অলরেডি আমরা কিছুটা সামনে ট্রাক দেখতে পাচ্ছি। ট্রাক না বাস ছিল ওগুলা, দেখি আশা করি বাস, না না ট্রাক। এই যে বাইক কিসের জন্য ভাই, কিসের জন্য ভাই তুই এরকম করলি? সামনেরটা কি সাকুরা নাকি? তাই তো মনে হচ্ছে। আমরা কিন্তু সাকুরাকে কি বলবো, কি বলবো আর, শুধু শুধু রাস্তায় যেতে এরকম বাড়ি। আর সাকুরা চলে গেল, চিন্তা করলাম যে সাকুরার ওভারটেক দিব, সাকুরা অলরেডি চলেও গেছে। ওই যায় মামা সাকুরা মামা আসতে, বরিশালের কিং কিন্তু সাকুরা। আমরা কি নেক্সট ভিডিও হানিফ দিয়ে কি বরিশাল যাব নাকি? ঢাকা টু বরিশাল। এ আসতে কেউ ঢুইকো না এই লেনতে। ও ধন্যবাদ প্রাইভেট কার। এই প্রাইভেট কার আজ প্রথম মনে হয় যে কোনো কিছু ভালো করলো। এ ভাই হুন্ডা আসতে যা, আমারে যাইতে দে। হায় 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 হায়, কি পরিমাণে জাম খাইতেছে বুঝলাম না। যাই হোক, বড় কোনো অ্যাক্সিডেন্ট হয় না, এটাই অনেক কিছু। তো আমরা বের হয়ে যাই আগে। আমরা কিন্তু পিছনে সোহা, সরি শ্যামলী আর ওই যে সাকুরাকে ওভারটেক দিয়ে আসলাম। ভাই রাস্তার মোড়গুলো কিন্তু অনেকটাই বেশি। আচ্ছা আমরা আমাদের যে বাস গাড়িগুলো ওভারটেক দিয়ে আসলো সেগুলো কি এগুলো নাকি? এ ভাই চাপো চাপো, হায় হায় কতগুলা মাল লইছে। এটা কি আর ওয়ান ফাইভ নাকি? ভাই একটু সাইড দিলে কি হয়, এই যে সামনের বাস গাড়িটা যদি একটু বেশি স্পিডে টান দেয় তাইলে এই। আরে ভাই আমি নিজেই যেতে পারতেছি না, তুই কি লেগা টান দিয়ে ঢুকাই দিলি। এই তো যাই হোক, এবার ওভারটেক হয়ে যাবো, বাস গাড়ির সাথে সাথে আমরা ওভারটেক দেবো এবং এই বাস গাড়িটাকেও আমরা ওভারটেক দিয়ে চলে যাবো।
ভুলে গেছো তুমি আমায় তাতে কি, আমি তো তোমাকে আজও ভুলিনি।